পঞ্চায়েতের মতো একই কায়দায় পুর ও নগর পঞ্চায়েতের উপনির্বাচনকে প্রহসনে পরিণত করতে চাইছে রাজ্যের শাসক দল বিজেপি। রাজ্যের রাজনৈতিক পালাবদলের পর ভয়ভীতি দেখিয়ে আক্রমণ সংগঠিত করে বিরোধী দলের নির্বাচিত জনপ্রতিনিধিদের অধিকাংশ আসনে পদত্যাগ করাতে বাধ্য করা হয় এবং এই শূন্য আসনগুলিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দখল করতে মরিয়া শাসক দল। পঞ্চায়েতের মতোই নগর নিগমেরও নির্বাচনে মনোনয়ন প্রক্রিয়ায় বিরোধী দলকে বাধা দেওয়া হচ্ছে। মনোনয়ন দাখিল স্থানে গিয়ে রীতিমতো তল্লাশি চালাচ্ছে শাসক দলের দুষ্কৃতীরা। এই অগণতান্ত্রিক ও স্বৈরাচারী মনোভাবের তীব্র বিরোধিতা ও প্রতিবাদ জানিয়েছে বামফ্রন্ট রাজ্য কমিটি। বৃহস্পতিবার সিপিআইএম রাজ্য দপ্তরে এক সাংবাদিক সম্মেলন করে শাসক দলের অগণতান্ত্রিক কাজকর্মের প্রতিবাদ জানিয়েছে বামফ্রন্ট। সেখানে বামফ্রন্টের নেতৃত্বরা জানান, গোটা রাজ্য জুড়ে একদিকে যেমন রাজনৈতিক সন্ত্রাস চালাচ্ছে শাসক দল, অন্যদিকে নির্বাচনের মতো গণতান্ত্রিক প্রক্রিয়াতেও প্রহসন পরিণত করতে মরিয়া বিজেপি।
একটা অত্যন্ত লজ্জাজনক এই সরকারের কাছে যে যারা এই সাংবিধানিক সংস্থাগুলোর মধ্যে নির্বাচিত হয়ে এলেন, তারা 5 বছর টার্ম তারা কাজ করতে পারলেন না, এখন উপনির্বাচনে যেতে হচ্ছে এবং সেই পঞ্চায়েতের মতোই সন্ত্রাস সৃষ্টি করা হচ্ছে। যেদিন থেকে নোটিফিকেশন জারি করেছে স্টেট ইলেকশন কমিশন, রিটার্নিং অফিসারদের যে অফিসগুলোর চত্বরে, অফিসগুলোর বাইরে, হয় রাস্তায়, না হলে পরে কোনো বিজেপি কর্মী সমর্থকের বাড়িতে, সেখানে ক্যাম্প করা হয়েছে এবং কাউকে বিরোধী দলের বামফ্রন্ট এবং অন্যান্য দলের প্রার্থীদের নমিনেশন পেপার সংগ্রহ করতে দেওয়া হচ্ছে না বা নমিনেশন সাবমিট করতে দেওয়া হচ্ছে না। একটা কাজ ইলেকশন কমিশন করেছে যে অনলাইনে নমিনেশন পেপার সংগ্রহ করা যায়, কিন্তু সাবমিশন সেখানে বাধা দেওয়া হচ্ছে। এমনও আমরা দু একটা ইনস্ট্যান্স পেয়েছি যে ব্লক অফিসে যাচ্ছে বা এসডিএম অফিসে যাচ্ছে, এসডিএম অফিসে তো মূলত আরবান বডিগুলোর, সেখানে কেউ মোটরসাইকেলে যাচ্ছে, মোটরসাইকেলে হেলমেট পরে যায়, হেলমেট খুলে দেখছে যে মাথায় হেলমেটের ভেতরে করে নমিনেশন পেপার নিয়ে যাওয়া হচ্ছে কিনা, এ সমস্ত ঘটনা ঘটছে।
এদিন সকালে বামফ্রন্টের একটি প্রতিনিধি দল রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করে প্রহসনাত্মকমূলক নির্বাচন রুখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান। প্রতিনিধি দলে ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক গৌতম দাস, বাম সাংসদ জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন নগর উন্নয়ন মন্ত্রী মানিক দে, আরএসপি নেতা সুদর্শন ভট্টাচার্য, ফরওয়ার্ড ব্লকের শ্যামল রায় এবং সিপিআই নেতৃত্ব। তারপর বিকেলে সাংবাদিক সম্মেলন করে বামফ্রন্ট ত্রিপুরা রাজ্য কমিটি রাজ্যের বর্তমান অস্থির পরিস্থিতির কথা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন। একই সঙ্গে সরকারি নিয়মনীতিকে তোয়াক্কা না করে সমবায় ভেঙে দেওয়া, বিধানসভা শীতকালীন অধিবেশনে বেশ কিছু জনবিরোধী বিল বিরোধীদের বক্তব্যকে উপেক্ষা করে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে পাশ করিয়ে নেওয়ারও এদিন তীব্র সমালোচনা করেন সিপিআইএম রাজ্য সম্পাদক গৌতম দাস সহ বামফ্রন্টের নেতৃবৃন্দ।
বিষয়টা। দ্বিতীয়ত হচ্ছে যে 6 ডিসেম্বর অলরেডি 6টা বামপন্থী দল CPIM, CPI, RSP, Sara Bharat forward bloc, CPIML এবং এসইউসিআই কমিউনিস্ট, তারা এই দিনটা 6 ডিসেম্বর ধর্মনিরপেক্ষতা রক্ষা এবং সংবিধান রক্ষা দিবস হিসাবে পালনের জন্য সারা দেশে মানুষের কাছে আহ্বান দিয়েছেন। আমরা গতকাল বামফ্রন্ট কমিটির মিটিং করেছি, আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে এখানে বামফ্রন্ট সারা রাজ্যে প্রত্যেকটা জেলা এবং মহকুমায় এই দিনটা মিছিল সভা মাধ্যমে উদযাপন করবে এবং এই দিনটা আমাদের দেশের সংবিধান প্রণেতা ডক্টর আম্বেদকরের, বি আর আম্বেদকরের মৃত্যু দিবস। তো এটা এই সংবিধান কিভাবে আক্রান্ত হচ্ছে আপনারা জানেন। এবারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনিও বলেছেন যে সংবিধান না মানা মানে উচ্ছৃঙ্খলতা টোটালি, এবং এটাই হচ্ছে আজকে সুপ্রিম কোর্টও আক্রান্ত, এমন অবস্থা, বিচার ব্যবস্থা আক্রান্ত। তো মানুষের সাংবিধানিক অধিকারগুলো তো আমাদের রাজ্যে পুরোপুরি পদদলিত। আর তাছাড়া এই 6 ডিসেম্বর আমরা আমাদের রাজ্যের মধ্যে এই বাবরি মসজিদ বর্বরোচিতভাবে ধ্বংসের পর 6 ডিসেম্বরটা আমরা সংহতি দিবস হিসাবে পালন করে আসছিলাম এবং একটা মূল অনুষ্ঠান হতো বিলোনিয়ার ডিমাতলিতে, যেখানে একটা পুরনো মসজিদ আছে সেখানে। বর্তমান সরকার সেখানে এবারে এই সংহতি মেলাটা বন্ধ করে দিয়েছে। আমরা এটার প্রতিবাদ করছি এবং পাশাপাশি আমরা সব স্তরের যে দেশপ্রেমিক, ধর্মনিরপেক্ষ, গণতন্ত্রপ্রিয় মানুষকে এই দিন দলমত এর ঊর্ধ্বে উঠে এই যে সংবিধান বাঁচাও, ধর্মনিরপেক্ষতা রক্ষা করো, এই দিবসে যে কর্মসূচি, তাতে অংশগ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। থার্ড যে বিষয়টা, সেটা হচ্ছে যে সাম্প্রতিক বিধানসভা অধিবেশনে কয়েকটা বিল পাশ করানো হয়েছে যেগুলো পুরোপুরি জনস্বার্থ বিরোধী।
উল্লেখ্য, পঞ্চায়েতের পর পুর ও নগর পঞ্চায়েতের নির্বাচনকেও প্রহসনে পরিণত করার অভিযোগ এনে বুধবারও বাম সাংসদ জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে ডেপুটেশন দিয়েছেন। Bureau report, Akash Tripura.